নমস্কার সকলকে, উত্তরবার্তা ইউনিভার্সিটির সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার শহরের নেতাজি রোড দুর্গাবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি রথযাত্রা মহোৎসব উপলক্ষে এই মুহূর্তে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান এই মুহূর্তে আপনাদের সামনে আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি। গত সাতাশে জুন রথযাত্রা উপলক্ষে আগামী পাঁচই জুলাই পর্যন্ত এই যে সপ্তাহব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আলিপুরদুয়ার জেলার নামহট্ট ও স্থানীয় ভক্তবৃন্দদের পক্ষ থেকে, সেই অনুষ্ঠান এই মুহূর্তে সরাসরি দেখছেন আপনারা উত্তরবার্তা নিউজের পর্দায়। আপনারা কে কোথা থেকে গেছেন অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন ডিএটিএম চব্বিশ। জয় জগন্নাথ, লিখুন জয় জগন্নাথ। আপনারা এই মুহূর্তে দেখছেন আলিপুরদুয়ার শহরের নেতাজি রোড দুর্গাবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে, যেখানে ইসকন নামহট্ট ও স্থানীয় ভক্তবৃন্দের পক্ষ থেকে রথযাত্রা মহোৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান সরাসরি আমাদের ডিএটিএম চব্বিশের পর্দায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা যাচ্ছে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এই মন্দির প্রাঙ্গণে, সরাসরি দেখতে পাচ্ছেন এই ছবি।
আর গানগুলো আগের থেকে সেট করে রাখবেন, না হলে এই যে এত দেরি হচ্ছে।
এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে আমরা সরাসরি তুলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আলিপুরদুয়ার শহরের নেতাজি রোড দুর্গাবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে। আগামী পাঁচই জুলাই রয়েছে উল্টো রথযাত্রা। সেই পাঁচই জুলাই পর্যন্ত যে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা সপ্তাহব্যাপী, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের উত্তর বার্তা টোয়েন্টি সেভেন ইউটিউব লাইভে। আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি সেই ছবি, দেখতে পাচ্ছেন উত্তর বার্তা টোয়েন্টি সেভেনের পর্দায়।
গত সাতাশে জুন থেকে ছিল রথযাত্রা, সেদিন থেকে রথযাত্রা উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠান সপ্তাহব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আজ দু তারিখ, আজ সে অনুষ্ঠান চলছে। রথ জগৎ উপলক্ষে যে উন্মাদনা, উৎসাহ উন্মাদনা যে রয়েছে, সে উৎসাহ উন্মাদনার মধ্যে যে কোনোরূপ যে ভাটা নেই, তা কিন্তু আজকের এই যে লোক সমাগম, সেই সমাগম কিন্তু প্রমাণ করে দিচ্ছে। আপনারা সেই ছবি আমাদের পর্দা দেখতে পাচ্ছেন ইউটিউব লাইভে, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টোয়েন্টি ফোর সেভেনের ইউটিউব লাইভে।
হরে কৃষ্ণ। তোমাদের যদি এখনো যদি মিউজিক সেট না হয় তাহলে পরের গ্রুপটা যেটা আছে তাদেরকে আমি চান্স দিচ্ছি। শান্তি, আমি বলছি তুমি তোমার গ্রুপটাকে রেডি করো। ওকে।
আপনারা তাহলে পরে করুন। আপনাদের কি যখন টেকনিক্যাল যদি প্রবলেম থাকে তাহলে যারটা রেডি আছে সেটা আগে হয়ে যাবে। রাত্রি অনেক হয়েছে তো। এখন
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আমাদের উত্তরবার্তা টোয়েন্টি সেভেন ইউটিউব লাইভে।
আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যান্ত্রিক ত্রুটির জন্য। উদিতা ডান্স একাডেমি, আপনারা একটু এর পরে পারফর্ম করুন। মঞ্চে নৃত্যভূমি ডান্স একাডেমি প্রযোজিত নৃত্যনাট্য কৃষ্ণ আরাধিকা মীরা, নৃত্য পরিচালনায় এবং নির্দেশনায় এই প্রতিষ্ঠানের শিক্ষিকা শ্রীমতী সায়ন্তী দাস।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।
নৃত্যনাট্যটি লিপিবদ্ধ করেছেন শ্রীযুক্ত জয় মণ্ডল, ভাষ্য পাঠ করেছেন কুমারী দীপান্বিতা দাস। নৃত্যনাট্যে শ্রীকৃষ্ণের ভূমিকায় রয়েছেন ইভি চন্দ, মীরাবাইয়ের ভূমিকায় সাগ্নিকা দেবনাথ। এছাড়াও অন্যান্য চরিত্রে নৃত্য পরিবেশনায় রয়েছেন অস্মিতা দেবনাথ, অদ্রিজা ঘোষ, দেবারতী দে।